আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুমে। আপনারা দেখতেই পারছেন সাইনবোর্ডে লেখা আছে শতরূপা। সো আজকে আপনাদেরকে এই শতরূপা শোরুমের ভিতরে ঈদের জন্য কি কি কালেকশন আসছে আজকে আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। আপনারা প্রথমে ডলের কালেকশনগুলো একটু দেখেন, অনেক সুন্দর দেখেন। এখন যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো আজকে আমি, এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন আপনি এখান থেকে চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে থ্রি পিসের সাইডটা আর কি। আসলেই প্রথমে থ্রি পিসের কালেকশনগুলো এখানে দেখতে পাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনে চলে আসছে ঈদের জন্য। এরপর যদি আপনাদেরকে দেখাই, এখানে বিভিন্ন ধরনের পার্টি ওয়্যার ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন সম্পূর্ণ ডলে পরানো আছে, দেখেন এক একটা এক এক স্টাইলে অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটাই কিন্তু ঈদের কালেকশনে চলে আসছে। যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু আসলে দেখে চয়েস করে এখান থেকে আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ নতুন ডিজাইন চলে আসছে। দেখেন এই শোরুমে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে প্রোডাক্টের। আপনারা আসলে বিভিন্ন ডিজাইনের প্রোডাক্টগুলো এখান থেকে ঈদ কালেকশনে নিতে পারবেন। এই যে দেখেন লং গাউনের মধ্যে আছে, গারার আছে, সারার আছে, পার্টি ওয়ার গাউন আছে, সব ধরনের কালেকশন চলে আসছে ঈদের জন্য। আর আমি মূলত কিন্তু এই দোকানের ভিডিওগুলোই এখান থেকে দিয়ে থাকি আর কি। সো আমি পুরো দোকানটা আজকে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম কালেকশনগুলো ঈদের। যারা যারা আর কি দোকানে এসে সরাসরি নিতে চান তাদের জন্য একটু দেখিয়ে দিলাম। আপনারা আসলে কিন্তু এর বাইরেও আরও প্রচুর কালেকশন পাবেন এবারে ঈদের জন্য। খুব সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। গাইস আজকে আপনাদেরকে এখান থেকে পাকিস্তানি লাক্সারি কাজের পার্টি ওয়্যার থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আপনারা দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে নতুন মডেলে পেয়ে যাবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু পাকিস্তানি পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। আর ডিজাইনটা একবারে নতুন মডেলে চলে আসছে। গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা থাকবে। আর পুরো বডিতে ছিটানো কাজ করা আপনারা দেখতেই পারছেন। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে এবং টাসেল দেওয়া আছে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা। আর এই থ্রি পিসটা কিন্তু আপনারা একেবারে নতুন কালেকশনে পাচ্ছেন। হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা। এবং এটার সাথে একটা প্যান্ট আছে পিওর জর্জেট কাপড়ের, প্যান্টের প্যানেলে কাজ করা আছে। আর ওড়নাটা আমরা একটু দেখি ভাইয়া, ধরেন আমি যদি ওড়নাটা আপনাদের দেখে আপনারা দেখলে বুঝতে পারবেন অনেক বড় সাইজের ওড়নাটা। দেখেন একেবারে কিন্তু ভরাট কাজ করা, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা, অনেক বড় পাচ্ছেন ওড়নাটা। আর এই থ্রি পিসগুলো নতুন কালেকশনে আসছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুমে আসলে এই টাইপের পার্টি আর থ্রি পিসগুলো এবারে ঈদ কালেকশনে আপনারা পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা। এগুলোর প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আরও দুটো কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো যারা ঈদ কালেকশনে নতুন ডিজাইনের পার্টি ওয়্যার থ্রি পিস দিতে চাচ্ছেন গাউসিয়া থেকে, তারা কিন্তু এই পার্টি ওয়্যার থ্রি পিসগুলো এখন মার্কেটে আসলে আপনি নিতে পারবেন নতুন কালেকশনে নতুন ডিজাইনে। আর এগুলো প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা। এগুলো সম্পূর্ণ আপনারা এবারে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে গাউসিয়া থেকে নিতে পারবেন।
গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা পাকিস্তানি শিফন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু সুতোর আর সিকোয়েন্সের কাজ করা। দেখেন এই থ্রি পিসটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়্যার থাকবে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনারা ঈদ কালেকশনে পাচ্ছেন গাউসিয়া থেকে। এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে এবং এটার সাথে একটা প্যান্ট আছে শিফন কাপড়ের, প্যান্টের প্যানেলে কাজ করা আছে। এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাই, ধরেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বড়, খুব সুন্দর, সিম্পলের মধ্যে সাইডে কাজ করা আছে। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু পাকিস্তানি লাক্সারি শিফন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, ঈদ কালেকশনে পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার তিনশো টাকা। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার তিনশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেটে চলে আসলে এই টাইপের পার্টি আর থ্রি পিসগুলো ঈদ কালেকশনে পাবেন। আর এগুলো প্রাইস পড়বে তিন হাজার তিনশো টাকা। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যেই কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার সঙ্গে চলে আসলে ঈদ কালেকশনে এই থ্রি পিসগুলো নিতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আর প্রাইস পড়বে তিন হাজার তিনশো টাকা। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। সো এটার মধ্যে মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন ঈদ কালেকশনে। যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন মার্কেটে আসলে অথবা অনলাইনের মাধ্যমে। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে তিন হাজার তিনশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পিওর জর্জেট কাপড়ের মধ্যে অন্য একটা ডিজাইনের পার্টি থ্রি পিস দেখাচ্ছি। প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ডিজাইন একেবারে ঈদ কালেকশনে থাকবে, সকলেই আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এটাও কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা, একেবারে আপডেট মডেলে কিন্তু আপনারা পাচ্ছেন ঈদ কালেকশনে। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। আপনারা মার্কেট আসলে নিতে পারবেন অথবা অনলাইনের অর্ডারের মাধ্যমে। এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে পিওর জর্জেট কাপড়ে, প্যানেলে কিন্তু কাজ করা আছে। এখন আমি আপনাদের যদি ওড়নাটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। ওড়নাটা দেখেন খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে পুরো বডিতে, ওড়নাটা ছয়াতি থাকবে, সাইডেও কাজ করা থাকবে। সো এটার মধ্যেও কালার আছে অনেকগুলো, আমি কালারগুলো দেখাচ্ছি, প্রাইস বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা মার্কেটে আসলে এই টাইপের পার্টি আর থ্রি পিসগুলো এবার ঈদ কালেকশনে গাউসিয়া থেকে নিতে পারবেন। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলো প্রাইস পড়বে তিন হাজার দুশো টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে তিন হাজার দুশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু স্টোন আর সুতোর কাজ করা আছে। যারা নতুন ডিজাইনের পার্টি ওয়্যার থ্রি পিস দিতে চাচ্ছেন ঈদ কালেকশনে গাউসিয়া থেকে, তারা কিন্তু এই ড্রেসগুলো এখন আসলে আপনারা নিতে পারবেন। আর এগুলো প্রাইস পড়বে তিন হাজার দুশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপ। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু শিফন জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা আপনারা ঈদ কালেকশনে পাচ্ছেন, খুবই চমৎকার, ডিজাইনটা আলাদা। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে রিয়েল স্টোনের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা।
আর আজকে আপনাদেরকে যে কয়টা থ্রি পিস দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু নতুন মডেল আপনারা পাচ্ছেন, নতুন ডিজাইনে ঈদের জন্য গাউসিয়া থেকে। এই যে দেখেন হাতেও কিন্তু কাটার করা আছে এবং এটার সাথে একটা প্যান্ট আছে। এই দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। ওনার একটু দেখান ভাইয়া, ওনারা কিন্তু অনেক বড়, খুব সুন্দর। আপনার শিফনের ওনাটা পেয়ে যাবেন, সম্পূর্ণ সুতোর কাজ করা, সাইডেও কিন্তু কাটার করা আছে। আর এটার মধ্যে মোট তিনটা কালার, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি গাউসিয়া মার্কেটের দোতলায় সতেরো পর সঙ্গে চলে আসলে ঈদ কালেকশনে এই পার্টি ওয়ার থ্রি পিসগুলো পাবেন, যেগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলো প্রাইস পড়বে তিন হাজার দুশো টাকা। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন আর এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আর এটার প্রাইস পড়বে তিন হাজার দুশো টাকা। সো এই টাইপের থ্রি পিসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট। এই মার্কেটের দোতলায় সতেরো পর শোরুমে আপনারা চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে তিনের সতেরো। এই ঠিকানায় চলে আসলে পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।